ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম উলামা আমাদের গর্ব, আমাদের অহংকার। ঠিক কি না? ফিরে ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম উলামা দেখালো মোদের জীবনের দিশার। ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম উলামা দেখালো মোদের জীবনের দিশার। মাদক ছেড়ে অপরাধ ছেড়ে নিলাম নতুন শপথ, শান্ত সমাজ গড়ব মোরা এই আমাদের ভবিষ্যৎ। শান্ত সমাজ গড়ব মোরা এই আমাদের ভবিষ্যৎ। একদিন ছিল ভুলের পথে হারিয়ে গেছে দূরে, মনের ভেতর অন্ধকারে কেঁদেছে বিবেক ছুপে। একদিন ছিল ভুলের পথে হারিয়ে গেছে দূরে, মনের ভেতর অন্ধকারে কেঁদেছে বিবেক ছুপে। হাত বাড়িয়ে ডাক দিয়েছে মানবতার ডাক, আর এসডিআই পাশে এসে ভাঙলো জটিলতা আবার। আর এসডিআই পাশে এসে ভাঙলো জটিলতা আবার। ফিরে এলাম আলোর পথেই ছেড়ে অন্ধকার, আলেম ওলামা দেখালো মোদের জীবনের দিশার। মাদক ডাকাতি অপহরণ আজ সব বন্ধ, ভুল সূত্রে নিলাম মোরা করল নতুন সুগন্ধ। মাদক ডাকাতি অপহরণ আজ সব বন্ধ, ভুল সূত্রে নিলাম মোরা করল নতুন সুগন্ধ। ঈদের খুশিতে সত্য হলো মন আর প্রাণ, সমাজ পেল নতুন মানুষ নতুন মান সম্মান। সমাজ পেল নতুন মানুষ নতুন মান সম্মান। ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম ওলামা দেখালো মোদের জীবনের দিশার। মাদক ছেড়ে অপরাধ ছেড়ে নিলাম নতুন শপথ, শান্ত সমাজ গড়ব মোরা এই আমাদের ভবিষ্যৎ। শান্ত সমাজ গড়ব মোরা এই আমাদের ভবিষ্যৎ। আল্লাহ তুমি রহম করো, রাখো সঠিক পথে, এই পরিবর্তন টিকে থাকুক প্রজন্ম থেকেই প্রজন্মে। আল্লাহ তুমি রহম করো, রাখো সঠিক পথে, এই পরিবর্তন টিকে থাকুক প্রজন্ম থেকেই প্রজন্মে। যারা ডেকে এনেছে আলো তাদের দাও সম্মান, আর এসডিআই থাকুক চিরকাল সমাজ গড়ার প্রাণ। আর এসডিআই থাকুক চিরকাল সমাজ গড়ার প্রাণ। ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম উলামা আমাদের গর্ব আমাদের অহংকার। ঠিক কি ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার। আরসিটিআই আমাদের গর্ব, আমাদের অহংকার। ভালো মানুষ, ভালো সমাজ, এই আমাদের গান। একসাথে চলবো সামনে ইনশাআল্লাহ মহান, একসাথে চলবো সামনে ইনশাআল্লাহ মহান। ফিরে এলাম আলোর পথে ছেড়ে অন্ধকার, আলেম ওলামা দেখালো মোদের জীবনের দিশার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।